দুইটি নল দিয়ে একটি ট্যাংক যথাক্রমে পনেরো এবং বারো ঘন্টায় পূর্ণ হয়। তাহলে একটা দিয়ে হচ্ছে আপনার বারো ঘন্টায় পূর্ণ হয়, আরেকটা দিয়ে হচ্ছে পনেরো ঘন্টায় পূর্ণ হয়। এবার দেখেন তৃতীয় একটি নল দিয়ে বিশ ঘন্টায় খালি হয়ে যায়। এবার হইতেছে কিন্তু খালি হয়ে যায়, বিশ ঘন্টায় হচ্ছে খালি হয়ে যায়। তো এখন হচ্ছে এই তিনটা নলকে যদি আমরা একসাথে খুলে দেই তাহলে এটা কত সময় পর মানে পূর্ণ হবে বা কতটুকু সময় লাগবে, এটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসছে, বিএডিসিতে আসছে, তিতাস গ্যাসে আসছে, এটা হচ্ছে ব্যাংকে আসছে, তো এই ধরনের আরও অনেক পরীক্ষায় আসছে। তো দেখেন এখন আমরা বললাম যে যতগুলো নল আছে সবগুলো নলের একটা লসাগু করি। ধরেন হচ্ছে আপনার সবগুলো নলের লসাগু মোটামুটি ধরেন হচ্ছে ষাট। ওকে, আপনি যখন খুব দ্রুত বের করতে পারবেন তখন তো লসাগু কীভাবে দ্রুত বের করতে হয় সেটার তো আলাদা একটা ক্লাস আছে। সো আপনি দেখেন এইগুলোর হচ্ছে ধরেন হচ্ছে ষাট, আর আপনি যখন লসাগু নিয়ে চিন্তা করতে পারবেন না তখন আপনি কি করবেন, সংখ্যাগুলো গুণ করে দিবেন, যেগুলো যেগুলো আপনার কাছে মনে হবে যে সবচেয়ে বড় বড় সংখ্যা দুইটা দিয়ে গুণ করে দেন, ঠিক আছে। এখন ধরেন এই ষাট, তাহলে আমরা কি করি, ষাটকে বারো দিয়ে যদি ভাগ করে দিই, ষাটকে বারো দিয়ে ভাগ করে দিলে এক অংশ নিয়ে চিন্তা করি, তাহলে ধরেন পাঁচ বারো ষাট। আমরা যদি এই পনেরো, এই দ্বিতীয় যে নলটা আছে সে কি করে, আমরা ধরেন হচ্ছে চার, চার পনেরো হচ্ছে ষাট। আমাদের যে তৃতীয় নলটা আছে সে কিন্তু খালি করে, ঠিক আছে। তো সে খালি করে, সে কতটুকু খালি করতেছে, তিন। তো এই, এই অঙ্কের ক্ষেত্রে দেখেন এই দুইটা হইতেছে পাঁচ অংশ, এই হচ্ছে চার অংশ, হচ্ছে তিন অংশ, এরা কিন্তু পূর্ণ করে আর এই হইতেছে খালি করে। এখন এটা কিন্তু এক মিনিটের অংশ, সো এক মিনিটের অংশ বা এক ঘন্টার, আপনার যখন এই প্রশ্নের মধ্যে দেওয়া আছে হচ্ছে ঘন্টা, তার মানে আপনার চিন্তা করতে হবে যে এক ঘন্টায় পাঁচ অংশ পূর্ণ করতেছে, চার অংশ পূর্ণ করতেছে, তিন অংশ খালি করতেছে, এরকম চিন্তা করতে হবে যে অঙ্কের ক্ষেত্রে যেমন। এখন দেখুন এই পাঁচ এবং চার আর হচ্ছে তিন, এখন আপনার সহজভাবে কনসেপ্টের জন্য আমরা ভেঙে ভেঙে করতেছি। তো এখন ধরেন হচ্ছে এক ঘন্টায় তাহলে কত অংশ, কত অংশ তাহলে মূলত আসলে পূর্ণ খালি হয় এক ঘন্টায়, তাহলে মোট সে পূর্ণ করতেছে বা খালি করতেছে আমরা বের করতেছি পাঁচ আর চার হচ্ছে নয়, নয় থেকে তিন বাদ দিলে হচ্ছে আমাদের ছয়, তাহলে হচ্ছে ধরেন ছয় হতেছে আমাদের মোট অংশ, যেই ছয় অংশটা সে এক ঘন্টায় পূর্ণ করে, যেহেতু প্লাস আসছে তার মানে অবশ্যই পূর্ণ করে। এখন মোট অংশ হচ্ছে কত, মোট যে ট্যাঙ্কের যে পরিমাণ বা ধরেন হচ্ছে আমরা এটা কনসেপচুয়াল বোঝার জন্য, আপনি কেউ চিন্তা করবেন না যে এখানে ভুল কনসেপ্ট এরকম, এগুলো আসলে মূলত প্রিলিতে করার জন্যই ঠিক এইভাবে আপনার কল্পনা করে চিন্তা করতে হবে। তো দেখেন তাহলে ষাট ষাট হইতেছে আমাদের মূলত আসলে ট্যাঙ্কের ধরেন আয়তন বা যে একটা চিন্তা করেন টোটাল অংশটা, তো ষাট অংশ থেকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করি, ছয় দিয়ে ভাগ করি তাহলে কত হইতেছে আমাদের দশ। তাহলে এই যে যে দশ ঘন্টা, ঠিক আছে, আমাদের এই দশ ঘন্টায় কি হবে মূলত ট্যাঙ্কটা পূর্ণ হবে।